Lok Sabha নির্বাচনে শিলচর আসনে বিজেপি টিকিট প্রত্যাশী স্বপন শুক্লবৈদ্য চাকরি থেকে স্বেচ্ছা অবসর নিয়ে এবারে ভারতীয় জনতা পার্টি দলে প্রাথমিক সদস্যতা প্রদানের জন্য আবেদন করলেন। সংঘের প্রাক্তন কার্যকর্তা, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের প্রাক্তন সম্পাদক তথা কাছাড় কলেজের প্রাক্তন অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য শনিবার সকালে স্পিড পোস্ট ও ইমেইল যোগে বিজেপি কাছাড় জেলা সভাপতির কাছে তার এই আবেদনপত্র প্রেরণ করেন। এর কপি ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা এবং অসম প্রদেশ সভাপতি ভবেশ কলিতার কাছেও প্রেরণ করেছেন। উল্লেখ্য, রাজনীতির মাধ্যমে জনসেবায় ব্রতী হওয়ার মনোবাঞ্ছা নিয়ে এবং শিলচর লোকসভা আসনে বিজেপি দলের টিকিট নিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সবুজ সংকেত পেয়ে দু হাজার তেইশ সালের তিরিশ নভেম্বর বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্ত সম্পাদকের দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নেন। অন্যদিকে চৌত্রিশ বছর শিক্ষা জগতে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকার পর অধ্যাপকের দায়িত্ব থেকে স্বেচ্ছা অবসরের জন্য আবেদন করেন, যা চলতি বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের উনত্রিশ জানুয়ারি বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গ্রহণ করেন, যার লেটার নম্বর হল এক অবলিক চার দুই দুই চার সাত ছয় অবলিক দু হাজার চব্বিশ। গত একত্রিশ জানুয়ারি থেকে এটা কার্যকর হয়েছে। শনিবার একথা জানান স্বপন শুক্লবৈদ্য। লোকসভা নির্বাচনে শিলচর আসনে বিজেপি টিকিট প্রত্যাশী স্বপন শুক্লবৈদ্য চাকরি থেকে স্বেচ্ছা অবসর নিয়ে এবারে ভারতীয় জনতা পার্টি দলে প্রাথমিক সদস্যতা প্রদানের জন্য আবেদন করলেন। সংঘের প্রাক্তন কার্যকর্তা, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের প্রাক্তন সম্পাদক তথা কাছাড় কলেজের প্রাক্তন অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য শনিবার সকালে স্পিড পোস্ট ও ইমেইল যোগে বিজেপি কাছাড় জেলা সভাপতির কাছে তার এই আবেদনপত্র প্রেরণ করেন। এর কপি ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা এবং অসম প্রদেশ সভাপতি ভবেশ কলিতার কাছেও প্রেরণ করেছেন। উল্লেখ্য, রাজনীতির মাধ্যমে জনসেবায় ব্রতী হওয়ার মনোবাঞ্ছা নিয়ে এবং শিলচর লোকসভা আসনে বিজেপি দলের টিকিট নিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সবুজ সংকেত পেয়ে দু হাজার তেইশ সালের তিরিশ নভেম্বর বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্ত সম্পাদকের দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নেন। অন্যদিকে চৌত্রিশ বছর শিক্ষা জগতে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকার পর অধ্যাপকের দায়িত্ব থেকে স্বেচ্ছা অবসরের জন্য আবেদন করেন, যা চলতি বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের উনত্রিশ জানুয়ারি বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গ্রহণ করেন, যার লেটার নম্বর হল এক অবলিক চার দুই দুই চার সাত ছয় অবলিক দু হাজার চব্বিশ। গত একত্রিশ জানুয়ারি থেকে এটা কার্যকর হয়েছে। শনিবার একথা জানান স্বপন শুক্লবৈদ্য। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.